নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা সকলের কিছুটা পরিচিত, কিছুটা অপরিচিত, এরকমই একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু মাটির হাঁড়িটা যে রয়েছে আমার হাতে, প্রথমেই আপনারা দেখে নিয়েছেন, এটা কিন্তু মাটির হাঁড়ি। আর হাঁড়িটা দেখতে কতটা সুন্দর প্রথমে দেখে নিন, তারপর বলছি এই হাঁড়িতে কি রান্না করব। হাঁড়িটা দেখতে কি সুন্দর দেখুন, হাঁড়ির ভেতরটা শুধু দেখুন, আর শুধু ভেতরটা নয়, চারদিকটাই কিন্তু খুবই সুন্দর দেখতে। এই হাঁড়িটা কিন্তু বেশ কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই এক জায়গায় গেছিল, সেখানে দেখতে পেয়ে কিনে এনেছে। তো মাটির হাঁড়ি কিনে এনেছে মানে তাতে কি রান্না হবে বলুন তো? অনেক কিছুই তো রান্না হয়, তবে আজকে আমি মাটির হাঁড়িতে মাংস রান্না করব, handi chicken বানাবো, যেটাকে বলা হয় মূলত handi chicken. তো আজকে আমি handi chicken বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আর খুব সহজভাবেই বানানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন handi chicken বানানো শুরু করা যাক। হান্ডি চিকেনের জন্য প্রথমেই যেটা প্রয়োজন হান্ডি। আর এই যে হান্ডিটা মানে হিন্দিতে বলা হয় এটা। আর এই যে মাটির হাঁড়ি, এই হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়িতেই কিন্তু আজকে আমি চিকেন রান্না করব। প্রথমেই হাঁড়ির মধ্যে দিয়ে দেব মাংস। আমি এখানে 1 কিলো মতো মাংস নিয়েছি, সেটা জলে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দেব এই হাঁড়িতে। আজকে আমি এই হাঁড়িটা কিন্তু উনুনের মধ্যেই বসাবো। তবে এমন সুন্দর দেখতে হাঁড়ি আপনারা যদি পেয়ে থাকেন, কিনে যখন handi chicken বানাবেন না, গ্যাসে বানানোর চেষ্টা করবেন। উনুনে বানালেও চলবে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু আজকে উনুনেই রান্না করব। মাটির উনুনে কাঠ জাল দিয়ে মাটির হাঁড়িতে সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এবার যেটা দেবো সেটা হলো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, কিছুটা আদা বাটা আর রসুন আমি না বেটে কিন্তু কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দেবো বেশ কয়েকটা আলু। প্রথমেই যেটা দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার দেব হলুদের গুঁড়ো, এইবার দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। একটু বেশি ঝাল ঝাল মাংসটা খেতে ভালো লাগবে, তার জন্য আমি একটু বেশি করেই ঝাল দিলাম। দিয়ে দেবো জিরার গুঁড়ো, 1.5 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার একটা চিকেন কারি মশলা দিয়ে দেবো। এবার যেটা দিতে হবে সবশেষে সরিষার তেল। এই handi chicken বানানোর ক্ষেত্রে সাদা তেলের কিন্তু কোনো কাজ নেই, দিতে হবে সরিষার তেল। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এইবার এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
মাংস, আলু, মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু ভালোভাবে মাখতে হবে। হাঁড়িটা একটু ছোট ছোট মনে হচ্ছে, তবে সেটা কোনো ব্যাপার নয়। মাখতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু রান্না হতে একটু অসুবিধা হবে না। আর আমার এই মাটির হাঁড়িটা আপনাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাবেন। আগে কি বেশিরভাগ মাটির হাঁড়িতে ভাত হতো, মাটির কড়াইতেও রান্না হতো। আজকাল সেসব এখন নেই বললেই চলে। এখন সমস্ত সিলভারের জিনিস বেরিয়েছে, বিভিন্ন ধরনের নিত্য নতুন কড়াই হাঁড়ি বেরিয়েছে, সেগুলোতেই রান্না হয়। তবে আবার ইদানিংকালে মাটির জিনিস ব্যবহার শুরু হয়েছে। মাটির কড়াই প্রচুর বিক্রি হচ্ছে, এরকম ধরনের হাঁড়ি, মাটির থালা, গ্লাস, বাটি, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। অনেকে আবার কিনে এনে ব্যবহারও করছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এইবার দিতে হবে জল। হাত দিয়ে যে মাখিয়েছিলাম, হাতের মধ্যে কিন্তু অনেক মশলা লেগে আছে, তাই আমি এখানে হাতটা ধুয়েও নিলাম। যেহেতু মাটির হাঁড়িতে রান্না হবে, খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যখনই এরকমভাবে handi chicken হয়, খুব বেশি জল দেওয়ার লাগে না। এই যে জলটা দিয়েছি, এটাতেই হয়ে যাবে। এইবার উনুনে বসিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। এদিকে আমি উনুনটা আগে থেকেই ধরিয়ে রেখেছি। এই যে মাটির হাঁড়ির মধ্যে এই যে কালো কালো হ্যান্ডেলগুলো, এই হাঁড়িতে কিন্তু আমি নতুন দেখছি। আগেও আমি হাঁড়ি ব্যবহার করেছি, তবে এরকম দেখিনি। যখনই উনুনে বসাবেন কিন্তু লক্ষ্য করে বসাবেন, এই যে কালো কালো ডান্ডাগুলো, এগুলো যদি উনুনের সেই মানে এই যে আগুনের সীসাটা লাগে না, তাহলে এই ডান্ডাগুলো কিন্তু উনিয়ে যাবে, পুড়ে যেতে পারে। একটু লক্ষ্য করে এই যে জিহাগুলো থাকে উনুনের, সেই জিহার সজা কিন্তু এটা বসাতে হবে। এই যে দেখুন, এই কালোটা আমি এরকম জিহার সজাই রেখেছি। এইবার এটা ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনাটাও কি সুন্দর দেখুন। এইবার উনুনের আঁচটাকে একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে, না হাই আঁচ না একদম লো আঁচ। মিডিয়াম আঁচে 5 মিনিট মতো এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানে ঢাকনা খোলার কিন্তু কোনো দরকার নেই। 5 মিনিট মতো মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর লো আঁচে 10 থেকে 15 মিনিট, 15 মিনিটও লাগবে না, 10 মিনিট হলেই কিন্তু এই handi chicken রেডি হয়ে যাবে। যেহেতু ঢাকনা খোলা হবে না, ঢাকনা ঢাকানোই থাকবে, তার জন্য একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই চিকেনটা রেডি হয়ে যায়।
বাইরেটা দেখুন কীরকম অন্ধকার হয়ে গেছে, রান্নাঘরে লাইট জ্বালা রয়েছে তার জন্য একদম মনে হচ্ছে না। এখন কিন্তু বাজে দুপুর 12টা, কিন্তু এমন অন্ধকার হয়ে গেছে বাইরে, ঠিক মনে হচ্ছে যেন সন্ধ্যা 5:30 কি 6টা বেজে গেছে, এক্ষুনি বৃষ্টি আসলো বলে। তো চলো আমার handi chicken রেডি হয়েছে কিনা দেখি। বলেছিলাম 15 মিনিট, 15 বলতে বলতে আমি কিন্তু প্রায় 20 মিনিট পর ফিরে এসেছি। ওয়াও, কি সুন্দরভাবে চিকেনটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে একবার খুলে দেখেছিলাম, তখন কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাটির হাঁড়িতে রান্না করছি তার জন্য আমি এই কাঠের চামচটাই ব্যবহার করছি। মাটির হাঁড়িতে যেটা রান্না হয়েছে দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই, চারদিক থেকে কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে গেছে দেখুন। তো handi chicken আমার তো রেডি হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে দেবো এখন। আর উনুনে কিন্তু একদম নেভানো আছেই আমি এটা রান্না করেছি। এইবার এটাকে নিচে নামিয়ে নিয়েছি। আরও একবার ভালো করে আপনারা এই হান্ডি চিকেনটা দেখে নিন। ঢাকনাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা ধোঁয়া বেরিয়ে গেছে। এরকম ধোঁয়া ওঠা handi chicken কার না খেতে ভালো লাগে বলুন তো? আর বিশেষ করে এখনও ফুটছে দেখুন, আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি। যেহেতু এটা মাটির হাঁড়ি তার জন্য একটু বেশি সময় ধরে কিন্তু তাপটা ধরে রাখে। মাটিতে একদম নিচে ঠান্ডায় বসিয়ে দেওয়ার পরেও কিন্তু একা একা ফুটছে দেখুন। আলুগুলোও আমি কিন্তু বেশ বড় বড় করে দিয়েছিলাম, চিকেনের পিসগুলো খুব একটা ছোট ছিল না, কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে একদম পুরাতন দিনের হারিয়ে যাওয়া একটা রান্না handi chicken আমি তৈরি করে ফেললাম, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। বাড়িতে একবার হলেও এরকমভাবে handi chicken রান্না করবেন। যদি আপনাদের হাতের কাছে মাটির হাঁড়ি না থাকে না, সিলভার, স্টিল যে কোনো ধরনের হাঁড়িতে পদ্ধতিটা একই রকম ব্যবহার করবেন। আমি যেই পদ্ধতি দেখিয়েছি সেই পদ্ধতি ব্যবহার করেই কিন্তু ওই handi chicken বাড়িতে আপনারা বানাতে পারেন। শুধু পার্থক্য মাটির হাঁড়ি কিংবা স্টিলের হাঁড়ি, এটাই। স্বাদের পার্থক্য এক আধটুকু হয়তো হবে, না হলে একই থাকবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।